আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। তো আজ শুক্রবার আমি চলে এলাম মিরপুর ১ নম্বর পাখির হাটে। তো আপনারা যে পাখিগুলো দেখছেন এটা মিরপুর ১ নম্বর পাখির হাটে গত শুক্রবার আমি ভিডিওটা ধারণ করেছিলাম। তো এই ভিডিওটা সম্পূর্ণ শাওন ভাইয়ের যে পাখিগুলো আছে লাভবার্ড পাখি, দেখেন কত সুন্দর সুন্দর লাভবার্ড পাখি, লুটিনো ফিশার লাভবার্ড পাখি, অনেক সুন্দর পাখি। তো এই পাখিগুলো যদি আপনারা সংগ্রহ করার ইচ্ছা হয় তাহলে আপনারা শাওন ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আমি ভিডিও শেষে শাওন ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দেবো এবং লোকেশন সহকারে মোবাইল নাম্বার দিয়ে দেবো। তো আশা করি লোকেশন এবং মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা শাওন ভাইয়ের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো অনেক সুন্দর সুন্দর লাভবার্ড পাখি, এই লাভবার্ড পাখি পাওয়াই দুষ্কর। তো দেখতে থাকুন শাওন ভাই কত দাম চায় শুনুন।
শাওন ভাই, এটা কি অপালাইন পিসার অপালাইন নাকি না লুটুনু পিসার রেড আই না? এটা কত যাচ্ছেন ভাই?
ভাই 7000 টাকা জোড়া রাখা যাবে।
7000 টাকা জোড়া রাখা যাবে। বয়স কতদিন? বয়স রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখিগুলো আপনি ভাইয়ের কাছে 7000 টাকা করে নিতে পারবেন।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। 7000 টাকা জোড়া। এখানে নিউ অ্যাডাল্ট আছে, অ্যাডাল্টও আছে।
ভাই এগুলো কি সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট না রানিংও আছে? রানিং এবং নিউ অ্যাডাল্ট। এগুলো প্রাইস কেমন ভাই? সবগুলো 7000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে এখানে, সম্পূর্ণ red eye Fischer, red eye Fischer পাখিগুলো আপনারা 7000 টাকা, 7000 হলে আপনার শাওনের কাছে সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর পাখি। ভাই এই পাখিগুলো মিউটেশন কি? এগুলো মিউটেশন কি ভাই? বিভিন্ন কালারের বিভিন্ন মিউটেশন। এগুলো প্রাইস কেমন?
এগুলো 3500 টাকা জোড়া রাখা যাবে।
3500 টাকা জোড়া রাখা যাবে এই পাখিগুলো। আপনারা শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনারা এখন দেখতে পাচ্ছেন লুটিনো কোকাটেল রানিং জোড়া। তো এই জোড়াগুলো অ্যাভেলেবেল বর্তমানে মার্কেটে পাওয়া যায়। কোকাটেলের মার্কেট রেট অনেকটাই কমে গেছে, একসময় অনেক দাম ছিল কোকাটেল। গত বছরে এই সময় এসে কোকাটেল পাওয়া যাচ্ছে না, এখন অ্যাভেলেবেল কোকাটেল পাখি পাওয়া যাচ্ছে। তো আপনাদের যদি কার এই কোকাটেল পাখিগুলো সংগ্রহ করার ইচ্ছে মনে হয় তাহলে আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করে শাওন ভাইয়ের কাছ থেকে এই কোকাটেল পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এই কোকাটেল পাখিগুলোর প্রাইস চা হচ্ছে 5000 টাকা, একদম সম্পূর্ণ রানিং জোড়া। তো আশা করি আপনারা ভাইয়ের সাথে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এখন যে সানকুনুর পাখিটা দেখছেন, আসলে একটা অনেক সুন্দর একটা সানকুনুর পাখি। সানকুনুর চেহারা আসলে দেখলেই বুঝতে পারেন, এটা কিছুটা ট্যাম আছে, দেখতে পাচ্ছেন এই যে আমি আঙ্গুল দিচ্ছি ওই পাশ দিয়ে আঙ্গুলে ঠোরকাচ্ছে। তো এই পাখিগুলো অনেকটাই ট্যাম, আর সানকুনুর পাখি আসলে সুন্দর ট্যাম হয়ে থাকে। তো এই পাখির জোড়াটা রানিং, এই পাখির জোড়াটা রানিং। যদি এই পাখির জোড়াটা নিতে ইচ্ছে হয় তাহলে আপনারা শাওন ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। তো শাওন ভাইকে আমি জিজ্ঞেস করবো, একটু পরে জিজ্ঞেস করবো যে শাওন ভাই প্রাইসটা কত, শুনে নিন আপনারা শাওন ভাইয়ের মুখ থেকেই। আমি যেহেতু ভিডিও করছি, আমি অতিরিক্ত কথা বলতেছি, আমি সাউন্ড দিচ্ছি। বাজারে হাটের ভিতরে আসলে আমার মাইক্রোফোন না থাকার কারণে আমি কিছু কিছু সময় সাউন্ডগুলো স্লিপ করে দিয়ে আমি নিজস্ব একটা ভয়েস দিচ্ছি এখন। তো অনেক সুন্দর কালার, দেখেন পাখিটা কত সুন্দর কালার, দেখতেই বোঝা যাচ্ছে পাখিটার কালারটা, যে দেখছেন সেই বুঝবেন যে আসলে পাখিটার কালারটা কত সুন্দর। অনেক সুন্দর একটা জোড়া, রানিং জোড়া। শাওন ভাই বললো যে জোড়াটা একদম রানিং। তো যদি রানিং জোড়া হয় তাহলে আপনারা নিতে পারেন। কথা শুনুন শাওন ভাই কি বলে।
শাওন ভাই, এই সানের জোড়াটা কত পড়বে ভাই?
35,000।
35,000 টাকা পড়বে জোড়াটা না?
এটা মেল, এটা ফিমেল। তারপরে ভাই একটু দেখে দেই, আপনি শুধু শুধু এমনি বলে লাভ নেই না, একটু কনফার্ম হয়ে দেই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সানকুনুর পাখি। আপনারা জোড়াটা দেখছেন অনেক সুন্দর। এই জোড়া যদি কেউ নিতে চান তাহলে 35,000 টাকা নিতে পারবেন। এই জোড়াটা 35,000 টাকা পড়বে।
বলা ভুলও হতে পারে।
অনেক সুন্দর এক জোড়া নিউডাল, এই পাখিটা সম্পূর্ণ নিউডাল। তো আপনাদের যদি এই পাখিটা প্রয়োজন হয় তাহলে আপনারা 2500 টাকার মাধ্যমে এই পাখিটা ক্রয় করতে পারবেন।
আপনার লোকেশন মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
লোকেশন মিরপুর 1, মোবাইল নাম্বার 01719460179।
এখানে তো প্রত্যেক শুক্রবারে আসেন তাই না?
জি, প্রতি শুক্রবারে আসে।
আর শাওন ভাইয়ের সাথে প্রত্যেক শুক্রবার যোগাযোগ করলে এই হাটে আসলে এখানেই পাবেন, সবসময় এখানেই বসে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।